কোন ছাত্র যদি আমার রিকশাওয়ালার প্রতি অবিচার করে, যেইভাবে আমরা হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা নিবৃত করেছি, একইভাবে তাদেরকেও বিরত রাখার জন্য আপনারা ছাত্র ভাইয়েরা নেতৃত্ব দিয়েছে আন্দোলনে। তারা বলেছে যে আমরা বৈষম্য বিরোধী সমাজ চাই। আমি দেখতে চাই ছাত্র সমাজের কাছ থেকে। আমিও ডাক্তার ভিপি ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্বাধীনতার পর প্রথম যে ইলেকশন হয় সেই ভোটে আমি ভিপি নির্বাচিত হয়েছিলাম। আমি বলতে চাই, কোন ছাত্র সমাজ রিকশাওয়ালাদের সঙ্গে বেয়াদবি করবেন না। আপনার বাপের বয়সী রিকশাওয়ালাকে তুই তুকারি করে কথা বলা চলবে না। মেহনতি মানুষকে মর্যাদা দিতে শিখেন এবং যারা পরিশ্রম করে দেশকে গড়ে তুলেছে তাদের প্রতি সম্মান জানানো শিখেন। ভুলে যাবেন না, এই গণ অভ্যুত্থান একজন লোকের তৈরি না, এইটা হলো সমস্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখানে সেখানে রিক্সাওয়ালার রক্ত আছে, গার্মেন্টস শ্রমিকের রক্ত আছে। তাদেরকে বঞ্চিত করে বৈষম্য বিরোধী স্লোগানের কথা বলে আপনারা এখানে মধ্যবিত্ত শ্রেণীর বুদ্ধিজীবীদের রাজত্ব কায়েম করলে বৈষম্য দূর হবে না। আমি আশা করব আপনাদের কথার সঙ্গে আপনাদের কাজের মিল আছে কিনা সেই প্রমাণ আমরা দেখতে চাই। আগামীকাল থেকে যেমন নাকি হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, ছাত্র নেতারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। কোন ছাত্র যদি আমার রিকশাওয়ালার প্রতি অবিচার করে, যেইভাবে আমরা হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা নিবৃত করেছি, একইভাবে তাদেরকেও বিরত রাখার জন্য আপনারা আসলে আমাদের একসঙ্গে দাঁড়াতে হবে। শ্রমিকের সঙ্গে ছাত্ররা যদি এক হয়ে দাঁড়ায় তাহলে পরে কেউ আমাদের বিজয় ঠেকায় রাখতে পারবে না। এই সংগ্রামে আমি আজকে থেকে না, এই বহুদিন ধরেই এই সংগ্রামে আছি, এখন বয়স হয়ে গেছে, তাও এটা জানিয়ে রাখেন, যতদিন প্রাণ আছে আপনাদের সংগ্রামের সঙ্গে থাকবো, সামনে থাকবো।
আপনাদের সবাইকে সালাম জানাই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে এই সরকার আদালত থেকে একটা বড় মিছিল আসছে সাইনবোর্ডের ভিতরে। এখন আমাদের আজকে সরকার উদ্যোগ নিয়েছিল সেই আপিল করার, কিন্তু একজন বিচারপতি মৃত্যুবরণ করায় সেটা হয় নাই। তারা বলছে অতি শীঘ্রই এইটা আগামীকালকে এইটা আপিল করা হবে। ফলে সরকার আমাদের আশ্বস্ত করছেন এই আদেশ কোর্ট থেকে স্থগিত তারা করবেন এবং পরে আমাদেরকে রমনা জোনের পুলিশের ডিসি তিনি ডিএমপি কমিশনারের পক্ষ থেকে জানিয়েছেন, ডিএমপি কমিশনার আগামীকালকে এই যানবাহন কিভাবে চলাচল, কোনখানে কিভাবে চলাচল করবে এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে চান। আমরা আগামীকালকে তার সাথে আলোচনায় বসবো এবং আমরা আশা করি প্রশাসন এই শ্রমিকদেরকে মানুষ হিসেবে বিবেচনায় নিয়ে আমাদের সাথে এই শ্রমিকের যে সংকট, সেই সংকট নিরসনে আমাদের সাথে ভূমিকা রাখবেন। এবং আমরা চাই প্রশাসন শুধু না, আমরা যারা শ্রমিক ভাই আছি, আমরা যারা সংগঠন করি, আমরাও সড়কে শৃঙ্খলা তৈরির জন্য ভূমিকা রাখবো। অনুরোধ করতে চাই, কোন অল্প বয়স্ক চালককে গাড়ি দিবেন না। আমরা অনুরোধ করতে চাই, কোন রিক্সা চালক কোন গাড়ি ওভারটেক করতে, কারণ আমাদের পেটের ক্ষুধা লেগে গেছে, এই কারণে দুর্ভোগ দিচ্ছি। নগরবাসীর কাছে আমরা প্রত্যাশা করবো আপনারা বিষয়টাকে বিবেচনায় নেবেন, কারণ এই মানুষের ক্ষুধা লাগছে। তবে আপনাদের যেটা বলছিলাম, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালাবো, বাম লেন ছাড়া গাড়ি চালাবেন না, বাম দিক ছাড়া গাড়ি চালাবেন না রাস্তায়। এই বামে আসেন, এই ডাইনে ঢুকে যান, মাঝখানে চলে আসেন, এগুলা করবেন না। আমরা প্রত্যাশা করি আমার শ্রমিক ভাইরা এইখানে যারা আসছেন, তারা যারা আসেন নাই তাদের কাছে এই নির্দেশনা পৌঁছাই দিবেন এবং বলবেন এখান থেকে গিয়েই গাড়ি নিয়ে বের হয়ে আপনারা রুটি রুটিতে নামবেন, সুশৃঙ্খল ভাবে গাড়ি চালাবেন। গাড়ি মেন রোড বাদে এই পল্টনের প্রেস ক্লাব যদি আসেন গাড়ি ধরবে। আমাদের কি প্রেস ক্লাবের রাস্তায় গাড়ি চালানোর দাবি আছে? নাই। আমাদের প্রেস ক্লাবের রাস্তায়, শাহবাগের রাস্তায় গাড়ি চালানোর দাবি আমাদের না। আমাদের দাবি এলাকার রাস্তায় গাড়ি চালানো, আমাদের দাবি এলাকাগুলোয় গাড়ি চালানো। কোন এলাকায় যদি বড় রাস্তা পড়ে, সেই রাস্তা পারাপারের সুযোগের জন্য ক্রসিং দেওয়া, এইটা আমাদের দাবি। কিন্তু আমাদেরকে বলে, আমাদের এক স্লোগান আছে, রাস্তা আছে যেখানে অটো চলবে সেখানে। আমরা রাস্তা বলতে প্রেস ক্লাবের রাস্তা বুঝাই না, আমরা এলাকার রাস্তা বুঝাই। সেইটা সরকার বিবেচনায় নিবেন। এ পর্যায়ে আমাদের মোটামুটি যে 12 দাবি আমরা বলছিলাম, সরকার আমাদের সাথে আগামীকালকে আলোচনায় বসতে চাইছে। তারা বলছেন এই দাবিগুলোর পক্ষে তারা আছেন এবং আলোচনা করে বাস্তবায়নের উদ্যোগ নিতে ইচ্ছুক।